হ্যালো এভরিবডি, আমি Shaonly আর আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা সুন্দর মিষ্টি ব্লগ। দিনটা ছিল ফ্রাইডে, আর ফ্রাইডে মানেই ডিউকের থাকে সুইমিং। আর সুইমিং থেকে বেরোনোর পর আমি আর কৌনিশের মামা মানে পিঙ্কি দুজন মিলে ডিসাইড করেছিলাম to spend a good time, আমরা চলে যাব mother's Hut.
আচ্ছা, কি খাবে mother's Hut গিয়ে?
আর এইখানে বাচ্চাদের এক্সাইটমেন্ট দেখে তো বুঝতেই পারছো যে ওরা কতটা আনন্দ পাচ্ছিল।
Pizza, chicken fry. আচ্ছা ঠিক আছে।
আর ওরা তো একদম decide করে ফেলেছিল যে কি খাবে।
তাহলে তাহলে আঙ্কেলকে বলে দাও mother's Hut ড্রপ করতে।
কেউ বলছে পিৎজা, কেউ বলছে চিকেন ফ্রাই, কেউ বলছে চিকেন পিৎজা। তো যাই হোক, আমরা আগেই ডিসাইড করে নিয়েছিলাম বেবিদের খাবারটা সবার আগে অর্ডার দিয়ে নিতে হবে। কৃষ্ণনগরে ভীষণই ফেমাস একটি লোকেশন এই mother's Hut. It's a good place for having good food and for chilling. তো যে কারণে আমরা ডিসাইড করে নিয়েছিলাম যে চলো mother's Hut যাবো আর ওখানে গিয়েই একটু টাইম স্পেন্ড করা যাবে। আর এখানকার গ্যারেজ এরিয়াটাও দেখতে পাচ্ছ, পার্কিংটা অনেকটা বড়, তো যে কারণে গাড়ি নিয়ে যারা যাবে তাদের পক্ষে কোনোটাই প্রবলেম হবে না। আর এইটা হলো ওদের সুন্দর সেই লোগো mother's Hut, যেটা দিয়ে এখন ওদের বসুধা নামে নতুন একটা ডিপার্টমেন্ট খুলেছে, যেখানে বাঙালি ফুডও পাওয়া যাচ্ছে। আর এই যে এখানে যে ঝর্ণা ছিল, বাচ্চারা তো আগে গিয়ে ওখানে ফিশ খুঁজতে শুরু করে দিল। আমার তো আবার ভীষণ ভয় লাগছিল না উল্টে এর মধ্যে পড়ে যায়।
কি দেখছো?
তো যাই হোক, এই সমস্ত ফিশ দেখার পর একটুখানি বাইরে একটু ফটোশ্যুট করার পর তারপর আমরা তাড়াতাড়ি করে চলে গেলাম ভেতরে। সুন্দর একটা লোকেশনে বসবো, ওখানে বসে আড্ডা দেবো আর বাচ্চাদের সাথে একটুখানি টাইম স্পেন্ড করব।
পড়ে যাবে না, পড়ে গেলে কিন্তু আবার বাড়ি।
কিন্তু যারা মাম্মাম আছো তারা খুব ভালো করেই জানো যে বাচ্চাদেরকে নিয়ে গেলে কি সত্যিই আরামে টাইম স্পেন্ড করা সম্ভব হয়।
অনেক ফিশ।
তো যাই হোক, এখানে এন্ট্রিতেই এরকম তোমাদের কজন আছে কিংবা কেউ আছে কি রিসেপশন থেকে ওটা শুনে নেবে। তো সেখান থেকে আমাদের জন্য একটা সুন্দর জায়গা বসার ওরাই অ্যারেঞ্জ করে দেবে। তো আমি এখানে ডিউকদের খুঁজে পাচ্ছিলাম না, ওরা দৌড়াদৌড়ি করতে করতে যে এদিক ওদিক কোথায় চলে যাচ্ছিল। তো ওরা আমাকে অন্য একটা লোকেশন দেখিয়েছিল, বাট আমি সেখানে বসার জন্য এগ্রি করিনি, তার কারণ ওখানে একটা জলের জায়গা ছিল। আর বুঝতেই পারছো যে এত সুন্দর ডেকোরেশন চতুর্দিকে, আর ওর মধ্যে যদি জলের কোনো জায়গা থাকে যেখানে এরকম ফিশ ছেড়ে দেয় ওরা ভেতরে, কিংবা ফোয়ারা টাইপের, তো আমার বাচ্চাদের নিয়ে তো আমি একদমই ওখানে বসবো না বলেই দিলাম। তো তাই জন্য আমাদের এই সুন্দর একটা রুমে বসানো হলো। এটা মাল্টি কুইজিন বলতে পারো এখানে। আর এর ডেকোরেশনটা কিন্তু black and white floor, black and white wall design, যেটা তোমরা আমার আগেও অনেক ব্লগে দেখেছো।
দেখো তো বাইরে কি দেখা যাচ্ছে, দেখো তো।
এখানে পার্টির জন্য এখানে ভাড়া দেওয়া হয়। তো এই লোকেশনটাতে আমরা এসে বসেছিলাম। ওদের অনেকগুলো পার্ট রয়েছে, আর এখন তো আরও বড় হচ্ছে সিচুয়েশন।
কতটা ট্যালেন্টেড হলে এক হাতে ফটো আর এক হাতে ভিডিও করা যায়।
তো এসব করার পর আমরা আবার একটুখানি ফটোশ্যুট করছিলাম।
কোথায় এসছে?
আর এই দেখো কত আল্লাদি আল্লাদি করছে ডিউ আনন্দে, কি আর বলবো।
কে কে এসছে আমরা?
বাইরের ফুড আর বাইরে ঘুরতে যাওয়া এগুলো সমস্ত বেবিদের কাছে ভীষণ প্রিয়।
কনিশ ঘোষ, ওর পুরো নাম বলছি।
আর এখানে ডিউক আবার একটুখানি মজাও করছিল।
আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি?
আর যখন ডিউকের মুড ভালো থাকে না তখন ও ভীষণ ফানি ক্যারেক্টার থাকে, ভীষণ মজা করে, হাসি খুশি, ভীষণ ভালো।
দুষ্টু। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তো আমার বেবি না, তাহলে আমি এখানে রেখে চলে গেলাম।
কিন্তু যদি একবার মুড বিগড়ে যায় তো হলো ব্যাস, যতটা হাসি খুশি তার উল্টে এফেক্ট হয়ে যায়, ততটাই কান্নাকাটি অশান্তি শুরু হয়ে যায়।
ও তাই? কি বলে দীক্ষান?
আর এখানে তো উনি বলছে যে ওনার টাইটেল নাকি অন্যরা সবাই ঘোষ বলে ডাকে, বলে আমাকে খেপানোর চেষ্টা করছে।
ফ্রেন্ডটা তাই বলে পাপি? ফ্রেন্ডটা কি বলে ডাকে দীক্ষানকে?
আমি আবার কৌনিশকে জিজ্ঞেস করছিলাম, কৌনিশ বলে ওকে কী নামে ডাকে।
দীক্ষান দত্ত। ঘোষ কবে থেকে হলো দীক্ষান? ঠিক কথা, দীক্ষান দত্ত।
তো এইসব মজা করতে করতেই আমাদের প্রথম অর্ডার যেটা দিয়েছিলাম সেটা হলো এইরকম মালাই চা। তো মালাই চাটা চলে এসেছে। তো তোমরা তো অনেকেই জানো যে চা মানে আমার মুখে তোতলেই যাই আমি, তো সেরকমই ব্যাপার, চাও চলে এসেছিল। আর এখানে আমাদের শুরু হয়ে গেল গল্প। আর গল্পটা করবই বা কীভাবে, তো এই বাচ্চাদের শান্ত করার জন্য আমি আগে রিকোয়েস্ট করলাম প্লিজ পিৎজাটা আগে দিন। তো তারপর পিৎজা চলে এলো। আর এখানকার পিৎজাটা না এইরকম ফ্লাপি টাইপের হয়, এরকম ফ্লাপি হয় মানে লোকেশনে পিৎজা খাই তো দেখি পিৎজা ব্রেডটা যতটা পাতলা হবে, যতটা থিন হবে, ক্রিস্পি টাইপের হবে, ততটা খেতে ভালো লাগে।
যখন অন্য কোনো লোক নিজেরটা করছো?
বাট বেবিদের জন্য না এই পিৎজা, mother's Hut-এর এই স্পেশাল পিৎজাটা না ভীষণ ভালো হয়, কারণ এটা নরম হয় আর ওদের খেতে ভীষণ সুবিধা হয়।
Which shape? Triangle, yes.
তো যে কারণে ওরা এই পিৎজাটা ভীষণ পছন্দ করে। আর আমরা একটুখানি এক্সট্রা চিজ বলে দিয়েছিলাম। আর মাম্মা আমরা নিয়ে নিয়েছিলাম ফ্রায়েড চিকেন কিছুটা। তো সেই ফ্রায়েড চিকেনটা না ভীষণ ক্রিস্পি ছিল, মানে মুখে দিচ্ছিলাম আর বাইট যেই করছিলাম না ক্রাঞ্চ ক্রাঞ্চের মতন আওয়াজ হচ্ছিল, কাচ কাচ করে।
কেমন খেতে ভালো লাগছে? তোমার ফেভারিট ফুড কি?
তো যাই হোক, তো ভীষণই ক্রিস্পি একটা ব্যাপার ছিল ওটার মধ্যে, আর টেস্টিও ছিল।
আগে মুখের মধ্যে আগে শেষ করে তাড়াতাড়ি করে।
এই দিনকের আমাদের ফুড সার্ভিসিং আমাদের ভীষণ ভালো লেগেছে। আমি জানি না বিভিন্ন অকেশনে হয়তো অতিরিক্ত ভিড় থাকে, তখন ওদের ফুড কোয়ালিটি ভালোই থাকে, বাট নর্মাল ডেজে যদি আমরা যাই না তাহলে না ফুড কোয়ালিটি না আরও বেশি ভালো হয়।
আমাদের বাড়িতেও তাই, কে ফার্স্ট হবে, কে আগে, আমি আগে, ও আগে। ইয়াম।
তো এইখানে ডিউক পিৎজা খাচ্ছে আর সাথে সাথে বলছি ইয়াম ইয়াম, মানে ভীষণ ভালো খেতে।
ন্যাপকিন দিয়ে ফেসটা ক্লিন করে নিতে হয়, হ্যাঁ, এই যে
তো এখানে একটা বেবি এসেছিল, এখানে সব বেবি না ঘুরে শুধু ডিউক আর কৌনিশকেই দেখে যাচ্ছিল, মানে ও আর নিজের পাপা মনের দিকে তাকাচ্ছেই না।
একটা বেবি দেখলে, একটা বেবি।
এরপর আমাদের আরেকটা ডিশ চলে এসেছিল, সেটা হলো আমরা নিয়ে নিয়েছিলাম মিক্স নুডলস। তো মিক্স নুডলস না আমার ভীষণ প্রিয়, আমার নুডলস খেতে ভীষণই ভালো লাগে। তো মিক্স নুডলসটা আমি নিয়েছিলাম, আর পিঙ্কিরও এটা ভীষণ পছন্দের। তো দুজনের পছন্দ যেহেতু একই রকম, তাই জন্য আমরা এটাই নিয়ে নিয়েছিলাম। আর এই যে এই টেবিলে দেখছো, এখানে কিছু মানে কি বলবো, অফিস গোয়িং ছেলেরা এসে এখানে খাওয়া দাওয়া করছিল। আর ডিউক আর কৌনিশ, ওরা আমরা যেহেতু আমাদের টেবিলে কোনো ধরনের ঝামেলা করতে দিচ্ছিলাম না, ওরা কি করেছে, হাত ধোয়ার নাম করে এই টেবিল থেকে বেরিয়ে গিয়ে ওদের টেবিলে গিয়ে ওদের গ্লাস টাস, ওদের স্পুন সমস্ত কিছু নিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছিল। তো যাই হোক, অনেক কষ্টে ওদেরকে আটকে আমি আবার টেবিলে রিটার্ন করিয়েছিলাম। তো এইখানকার ফুড কোয়ালিটি নিয়ে কি বলবো, ভীষণ মানে ভীষণই ভালো ছিল, ভীষণ ভালো ছিল। তো যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়া করছিলাম। আমি নুডলসের এমন ফ্যান না, আমি চাউমিনেরও ফ্যান। আমি মানে সেদ্ধ চাউমিনের মধ্যেও আমি সস দিয়ে খেয়ে নিতে পারবো। আমি চাউমিন মানে কি বলবো তোমাদের, ওই উল্টোডাঙ্গার ওখানে যে সেই উল্টোডাঙ্গা কিংবা বারাসাত স্টেশনে ওখানে যে সেই 10 টাকা 15 টাকার চাউমিনের ইয়ে পাওয়া যেত, আমাদের সময় তো 5 টাকারও পাওয়া যেত। তো সেইগুলোও আমি পর্যন্ত ট্রাই করেছি, মানে আমার এতটাই ভালো লাগে। বাট আজিনোমোটো দেওয়া থাকে এইসব বোলাতে। তো তারপর থেকে আমি স্ট্রিটে এই ধরনের নুডলসগুলো খাওয়াটা অনেকটাই কমিয়ে দিয়েছিলাম। বাট পছন্দের জিনিস তো পছন্দেরই থাকে। এখানে ডিউক যাচ্ছে হ্যান্ড ওয়াশ করতে। তো এইখানে আমাদের ডেজার্ট চলে এসেছিল। আগে এসেছিল বেবিদেরটা, বাট বেবিরা নিজেরা আইসক্রিম নিয়ে আইসক্রিমের প্রতি নজর নয়, মাম্মামরা কি খাচ্ছে, মাম্মামরা কি টেস্ট করছে, ওটার টেস্ট কি বেটার ফর আস, তো সেইটা জানার জন্যই আর কি ওরা উঠে উঠে সবসময় চলে আসছে যে আমরা কি খাচ্ছি ওটা একটু টেস্ট করে দেখবে। আর এটা ছিল ওদের একটা ইয়ে যে মাম্মামরা যেটা খাবে সেটাই আগে খেয়ে দেখাবো। কিন্তু এখানে ডিউক আবার আমাকে এক চিলতে একটু শেয়ার করেছে। আমি আবার ডিউককে বলি, ডিউক সবসময় আমাকে শেয়ার করবি, এটাকেই ভালোবাসা বলে। তো ওই যাই হোক, কৌনিশকে একটুখানি শেয়ার করছে, যদিও কৌনিশ আর ওর একই জিনিস ছিল, কিন্তু তারপরেও একটু শেয়ার করে দেখাচ্ছে যে ও কত ভালো।
আর আমরা মক
মকটেল নিয়ে নিয়েছিলাম ব্লু লাগুন, বেশি ঝামেলার মধ্যে যায়নি, যেটা আমাদের কমফোর্ট জোনের মধ্যে আছে, তো এটাই আমরা ট্রাই করে দেখলাম আরেকবার। তো ওখানকার তো ওই ব্লু লাগুনটাই খেয়ে নিলাম। আর এইটা আমি মাঝে সাঝে যে কোনো জায়গায় গেলেই ট্রাই করে দেখি যে কোথায় ভালো করে। তো mother's Hut এটা বেশ ভালোই করে। তো এখানে খাওয়ার পর রিভিউ নিতে এসেছিল।
ভীষণ ভালো খেয়েছো। কেমন খেয়েছো? আর আজকে সার্ভিসিংও ভীষণ ভালো।
আর সেই দিনের অভিজ্ঞতা আমার ভীষণই ভালো।